আসসালামু আলাইকুম। 2 দিন পূর্বে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বাংলাদেশে এসেছেন বাংলাদেশের সরকারের সাথে আলোচনা করার জন্য, বৈঠক করা যায় এবং অনেক ফলপ্রসূ আলোচনা করেছেন। উনি প্রথম দিন এসেই প্রত্যেকটা রাজনৈতিক দল, জামাত, এনসিপি, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলদের সাথে মিটিং করেছেন। উনি মোটামুটি সবার মন জয় করেছেন এসে। এরপরে উনি গত পরশুদিন উনি দেখা করেছেন বেগম খালেদা জিয়ার সাথে ওনার বাসভবনে গিয়ে এবং যথেষ্ট সম্মান দেখিয়েছেন বেগম খালেদা জিয়াকে। তো এইগুলো হচ্ছে পাকিস্তানের বর্তমান রাজনীতিবিদদের একটা দূরদৃষ্টির সম্পন্ন কাজ, যার বিপরীতে ভারতের রাজনীতিবিদরা বর্তমানে তারা নেগেটিভিটি ফেলে সব জায়গায়, যার কারণে তারা অজনপ্রিয় হয়ে যায়। আমেরিকা ভারতকে এখন, মোদিকে এখন গদি থেকে সরানোর জন্য ট্রাম্প উঠে পড়ে লেগেছে এবং মোদির জনপ্রিয়তা এবং নিচের দিকে ধাবমান, নিম্ন দিকে ধাবমান মোদির জনপ্রিয়তা। কতদিন টিকে সেটা এখন দেখার অপেক্ষা। বেশি টিকবে বলে মনে হচ্ছে না অবস্থা দৃষ্টি। পাকিস্তানের মন্ত্রী এসেছেন এবং সামরিক, এর মধ্যে আবার বাংলাদেশের উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছেন এবং চুক্তি হয়েছে, সামরিক সেনা চুক্তি। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সামরিক চুক্তি হয়েছে পাকিস্তানের সাথে বাংলাদেশের, এটা শোনা যায়। তো এটাতে ভারতের হৃদয়ে কিছুটা কম্পন ধরে যাবে, কারণ ভারতের প্রতিবেশী দেশ কোনোটা ভারতের বন্ধু না। বাংলাদেশকে শত্রু বানিয়ে ফেলেছে মোদি। পাকিস্তান শত্রু ভারতের, চীন শত্রু, নেপাল শত্রু, ভুটান শত্রু, মালদ্বীপ শত্রু, শ্রীলঙ্কা শত্রু, মায়ানমার বন্ধু না, মায়ানমার চীনের বন্ধু, ভারতের শত্রু। এদিকে আফগান তালেবান সরকার ভারতের বন্ধু নয়, কিছুতেই বন্ধু হতে পারে না এই মুসলিম অধ্যুষিত আফগানিস্তান। তো ভারত এত এত বেশি শত্রু বানিয়ে ফেলেছে এবং পাকিস্তানের উচ্চ পর্যায়ের মন্ত্রীরা আসছে বাংলাদেশে এবং বিভিন্ন বৈঠক হচ্ছে বাংলাদেশের সরকারের সাথে, চুক্তি হচ্ছে, বিভিন্ন চুক্তি হচ্ছে, নিরাপত্তা চুক্তিও হচ্ছে এবং সামরিক চুক্তি হয়ে গেছে, সেটা একটা বড় জিনিস। এখন বাংলাদেশকে পাকিস্তান বা ভারত যদি ইচ্ছা করে আক্রমণ করার জন্য 14 বার চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। পাকিস্তান বাংলাদেশের সাথে এখন সামরিক চুক্তি করেছে, আর পাকিস্তানের সাথে সামরিক চুক্তি, পাকিস্তানের সাথে এবং বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক আছে চীনের। পাকিস্তানকে সাপোর্ট দিয়েছে তুরস্ক, পাকিস্তানকে সাপোর্ট দিয়েছে চীন। ভারত এখন দুঃস্বপ্ন দেখছে ভারতের। তো এই চুক্তি পাকিস্তান, ভারতের যে দাদাগিরি, উপমহাদেশের দাদাগিরির গিরাতে কুড়াল মেরেছে পাকিস্তান, চীন। তো ভারতকে 10 বার চিন্তা করছে, ভারতের যে অখণ্ডতা সেটা মনে হচ্ছে না থাকবে। অলরেডি মমতা ব্যানার্জি খুব ক্ষেপে গিয়েছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী বলেছে যে মুসলমানদেরকে নিয়ে যেভাবে, বাংলা ভাষাভাষীদেরকে নিয়ে যেভাবে মন্তব্য করেছে, বাংলা বললেই তারা বাংলাদেশি, এটাতে চরম প্রতিবাদ করেছে। এবং ভারতে তামিলনাড়ু, তামিলের সুপারস্টার বিজয় থালাপতি, সে জেহাদ ঘোষণা করেছে মোদির বিরুদ্ধে। থালাপতির, রাহুল গান্ধীর হাতে মোদির পতন হবে না মনে হচ্ছে। মোদির পতনটা হবে থালাপতি বিজয়ের হাতে। সেটা আর বেশি দূরে নেই, সেটা খুব কাছে চলে আসছে। কারণ যেই ওয়েভ সৃষ্টি করেছে বিজয় থালাপতি তামিলনাড়ু, সেটা সারা ভারতে ক্রমান্বয়ে ছড়িয়ে যাবে এবং মোদির পতনের ঘন্টা বেজে যাবে। মোদির পতন ঘন্টা আরও বাজাচ্ছে এদিকে America, Donald Trump. Donald Trump বা মোদির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ধন্যবাদ।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।